নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাগদেবীর আরাধনার দিন। আমাদের সেন্টারেও বাগদেবীর আরাধনা আমরা করেছি। চলুন আজকের প্রতিবেদনটা এইটা নিয়েই শুরু হচ্ছে। আজকে সেন্টারে আমরা কিভাবে আমাদের সরস্বতী পুজো উদযাপন করলাম সেটা নিয়েই আমরা একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এইখানে সমস্ত ফটোসগুলো দেওয়া আছে। আরও কিছু ফটোজের পরও আপনারা ডিটেলস ভিডিওটাতে পেয়ে যাবেন। চলুন দেখি কি হয়েছে আজ।
নমস্কার, আজকে আমাদের ইনস্টিটিউটে সরস্বতী পুজো হচ্ছে, দেখুন সবাই। এখন ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। এরপরে এছাড়াও আরো অনেক স্টুডেন্ট এসছে, তারা এখানে আছে, প্রত্যেকটা জায়গাতেই তারা রয়েছে, দেখতে পারেন। ভেতরেও কিছু স্টুডেন্ট আছেন, ভেতরে কয়েকজন বসে আছেন স্টুডেন্ট, টিচার, ঠিক আছে।
এতে গন্ধপুষ্পে ওম বিঘ্নায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বাং গঙ্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নানাদেদ পূর্বক শ্রীমৎ সরস্বতী দেবী মৎস্যধারা লেখনী। ওম পূর্ণাহম ভবন্তু দি ভবন্তু। ওম পূর্ণাহম ভবন্তু দি ভবন্তু। ওম সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ।
এই সচন্দন পুষ্পাঞ্জলি নমো সরস্বতী।
দিয়ে দাও।
নমস্কার, আমি ঈশিতা ভট্টাচার্য। আমি শাইন একাডেমির ফাউন্ডার এবং সিইও এবং লক্ষ্মী চ্যারিটেবল ট্রাস্টের ট্রাস্টি। আজ আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এই সরস্বতী পুজোর দিনে।
এটা চলছে।
আমার এই সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই সেন্টারটাই আজকে আমি সরস্বতী পুজো করছি। আমার এখানে অনেক স্টুডেন্ট আছে, তারা এই সরস্বতী পুজোতে পার্টিসিপেট করেছে। মোটামুটি 50 জন মতন স্টুডেন্ট আজকে এসছে, তারা পার্টিসিপেট করেছে। এবং আমার এই সেন্টারে কম্পিউটার, টেলারিং, বিউটিশিয়ান এই তিন ধরনের কোর্সই আমরা করিয়ে থাকি এবং বেকিং কোর্সও করিয়ে থাকি। এই কোর্সগুলো করানোর পিছনে আমার একটাই উদ্দেশ্য আছে, যাতে প্রত্যেকটি স্টুডেন্ট নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বনির্ভর হতে পারে। এই চেষ্টা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আশা করবো আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। নমস্কার।
तो आज आप लोग SHINE ACADEMY पूजा में आए हैं, आपको कैसा लग रहा है बताइए?
तो मेरा नाम समीर साहब है और मैं आज SHINE ACADEMY के saraswatipuja में मुझे बहुत अच्छा लग रहा है यहाँ आते हुए।
अच्छा, और ये बताइए आप कौन सा कोर्स कर रहे हैं और कितना दिन से?
हम एक साल से कर रहे कोर्स, DCA course कर रहे हैं।
ओ अच्छा,
उसमें माइक्रोसॉफ्ट ऑफिस, एक्सेल, नेक्सस ये सब।
ओ, और आप बताइए कैसा लग रहा है आपको?
আমার নাম আজ খুবই ভালো লেগেছে।
अच्छा,
ফার্স্ট আমার মানে saraswatipuja এখানে।
ও
তো আমার নাম সজল নাথ। আমি 2 মাসের থেকে এখানে মানে শিখছি, বিউটিশিয়ানের কাজ শিখছি।
अच्छा अच्छा
তো 2 মাসের মধ্যে মানে খুবই ভালো কাজ শিখেছি এখানে।
अच्छा,
ভালো। আপনি বলুন ম্যাম।
নমস্কার, আমার নাম শ্রাবণী ভান্ডারী। আমি আজ সরস্বতী পুজোয় এসেছি, আমার খুব ভালো লাগছে। আমি সেলাই শিখি এখানে 10 মাস মতো। হ্যাঁ।
আপনি বলুন।
আমার নাম বৈশালী মালাকার। আমি এই সাইন একাডেমিতে কম্পিউটার কোর্স করি।
হ্যাঁ।
10 মাস হলো আমি এখানে এই সেন্টারে আছি। আমার এই আজকে এই সরস্বতী পুজো এখানে এসে খুব ভালো লাগছে।
তো এটাই ছিল আমাদের ছোট্ট একটা চেষ্টা সরস্বতী পুজোর করা বা বাগদেবীর আরাধনা যাই বলেন না কেন, সেটা চেষ্টা করেছি আমরা। কতটা সফল হতে পেরেছি জানি না। আশা করব আগামী দিনে আরও বড় করে করতে পারি এবং আরও অনেক স্টুডেন্ট এর মধ্যে ইনভলভ হোক। এটাই ছিল আজকের আমাদের ছোট্ট একটা প্রতিবেদন। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ওয়াচ, কমেন্ট করতে ভুলবেন না ও সকলে পাশে থাকবেন। নমস্কার।